Hello friends, welcome my Joy Education YouTube channel. Joy Education YouTube channel আবার স্বাগত প্রত্যেককে এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করতে চলেছি 2016 সালে যে নিয়োগ করা হয়েছিল আমাদের রাজ্যেই, যে 25,753 জন অর্থাৎ 26,000 শিক্ষা এবং শিক্ষাকর্মী, শিক্ষক এবং শিক্ষাকর্মী যে বিষয়ে, তো অতএব সেই বিষয়টি একটি দুর্নীতির কারণে হাইকোর্টে একটি রায় হয় এবং পুরো প্যানেল কিন্তু বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তারপরেই চাকরিচ্যুত থেকে শুরু করে রাজ্য সরকার তৎপর হয়ে সেটি কিন্তু সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করে এবং তার যে রায় এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে সুপ্রিম কোর্টে। আমাদের প্রাক্তন যে বিচারপতি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়, তার এজলাসে বারবার কিন্তু এটি শুনানি হওয়ার সম্ভাবনা থাকলেও বারবার সময়ের যে অভাবের কারণে সেটি কিন্তু বারবার পিছিয়ে যায় এবং পরবর্তী যে আমাদের ইতিমধ্যে যে প্রেজেন্ট বলবো যে আমাদের এখন বর্তমানে রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ হয়েছেন, তার এজলাসে সেটি হওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি দেখতে পাচ্ছি যে আমরা সেটি বেঞ্চে কিন্তু পরিবর্তন করা হয়েছে। যে সিদ্ধান্তটি তিনি কী নিয়েছে সেই সিদ্ধান্তের কারণে আমাদের পরবর্তী যে রায়টি অবশ্যই আসতে চলেছে, তো সেটি পরবর্তী যে ডেটটি করা হয়েছে সেই ডেটটি আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সেই পরবর্তী ডেটটি কতটা সম্ভাব্য একটি শুনানি হওয়ার সম্ভাবনার কথা রয়েছে সেই বিস্তারিতও আলোচনা করব। এই আপডেটগুলি পাওয়ার জন্য আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি বাজিবে, তাহলে পরবর্তী যে আপডেটগুলি আসছে সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখে নাও আপডেটগুলি কী বলা হয়েছে। বারে বারে পিছিয়ে যাচ্ছে শুনানি, এই অবস্থায় 26,000 চাকরি বাতিল মামলা তার দ্রুত শুনানি আর্জি জানানো হলো। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানালেন শিক্ষকদের একাংশ। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মামলাটি শুনানির আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন জানান শিক্ষকদের আইনজীবী শেখর কুমার। সব মিলিয়ে 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে ইমেল করে আবেদন জানিয়েছেন শেখর। এর আগে 16 জুলাই যে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শেষ শুনানি হয়েছিল। এরপর মামলাটি একাধিকবার শুনানি তালিকাভুক্ত হলেও শেষ পর্যন্ত কিন্তু সেগুলি শুনানি হয়নি। সময়ের অভাবে অর্থাৎ সময়ের কারণে দেখিয়ে কিন্তু শুনানি সেগুলি এড়িয়ে যায়। এসএসসি 2016 সালের নিয়োগ নিয়ে ওঠে বিরাট অভিযোগ। মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি খুইয়েছিলেন যে 2016 সালের এসএসসি প্যানেলের রাজ্যের প্রায় 25,753 জন শিক্ষক থেকে শিক্ষাকর্মী। এরপরে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য এবং এসএসসি। পাশাপাশি বিভিন্ন শিক্ষক সংগঠনও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের নির্দেশকে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত। অর্থাৎ না বুঝতেই পারছো যে 25,753 জনের যে চাকরি শিক্ষক এবং শিক্ষাকর্মী এটি স্থগিত রয়েছে, এটা সবাই জানে। এবং পরবর্তী ডেটটি কিন্তু ইতিমধ্যে আবার ধার্য করা হয়েছে প্রধান বিচারপতি এখন যে রয়েছে। তবে সুপ্রিম কোর্ট নির্দেশ জানিয়েছিল প্রত্যেককে এই মর্মে মুচলেকা দিতে হবে, যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রমাণ হবে তাদের 7ই মে থেকে রায়ের দিন পর্যন্ত প্রাপ্ত বেতন সুদসহ ফেরত দিতে হবে। পাশাপাশি বলা হয়েছে অবৈধ নিয়োগ সংক্রান্ত যে তদন্ত চলছিল তা চালিয়ে যাবে কিন্তু একইভাবে সিবিআই। তো ইতিমধ্যেই এই যে রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু এত চলছে এবং ইতিমধ্যেই সেটি বারবার কিন্তু সুপ্রিম কোর্টে বারবার ডেট ফিক্সড হলেও পিছিয়ে যায় এবং পরবর্তী ডেট কিন্তু আবার এই মাসেই দেওয়া হয়েছে। দেখো সেই ডেটটি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি একদম সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। সেট হয়েছে দেখো এই তারিখটি, সেটি হচ্ছে 28/11/2024, অর্থাৎ এই মাসেরই কিন্তু 28 তারিখে কিন্তু এটি লিস্টেড হয়েছে। এবং সেটি উঠবে কোন বেঞ্চে দেখো, প্রধান বিচারপতি বেঞ্চের বলা হয়েছে। দেখো Chief Justice and Honourable Mister Justice Sanjay Kumar. তো এই যে প্রধান জাস্টিস সঙ্গে সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু এটি লিস্টেড হয়েছে এবং সেটি দেওয়া আছে 43 টেবিল নম্বরে কিন্তু এটি সিরিয়ালে দেওয়া রয়েছে। তো অবশ্যই এটি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু অবশ্যই আপনারা দেখবেন কি হয় সেই দেশটিতে। তো আশা করা যায় এই 26,000 যে চাকরি বাতিল যে মামলাটি অটোমেটিক কিন্তু আমাদের বর্তমানে চিফ জাস্টিসের আন্ডারে রয়েছে এই বেঞ্চেই। তো অবশ্যই এটি হয়তো এবার একটি সুরাহা হতে চলেছে বা হতে পারে, আর সম্ভাব্য ডেট দিয়ে দিয়েছে, আশা করা যায় হলেও হতে পারে। তো অবশ্যই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেবো। এই পর্যন্তই ছিল আজকে ভিডিওটি। তো পরবর্তী আপডেট যদি চেতে চাও অবশ্যই আমার নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজাবে, তাহলে পরবর্তী যে আপডেট সবার আগে আপনাদের কাছে আমি দিতে পারবো। তো অবশ্যই দেখা হবে পরের ভিডিও, ততক্ষণে ভালো থেকো।